টাকা লাগবে, বিশ্বব্যাংকের কথা শুনতে হবে, জানালেন অর্থমন্ত্রী। বাংলাদেশের টাকা লাগবে, আর সেজন্য বিশ্বব্যাংকের কথা শুনতে হবে বলে জানালেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। আজ বৃহস্পতিবার রাজধানীর ফার্মগেটে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল BARC মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অর্থমন্ত্রী বলেন, জাতীয় সংসদের বাজেট পেশ করার পর নানা মহল থেকে নানা প্রতিক্রিয়া আসছে। আমরা সব প্রতিক্রিয়া আমলে নিচ্ছি। যেগুলো বাস্তবসম্মত এবং বাজেটে বাস্তবায়নযোগ্য সেগুলো অবশ্যই পুনর্বিবেচনা করা হবে, কারণ এখনও বাজেট পাশ হয়নি। তিনি বলেন, বাজেট পেশ করার পর নানা মহল নানা বক্তব্য দিচ্ছে, আবার অনেকেই সমালোচনা করছেন। তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের অর্থনীতি নিয়ে, বাজেট নিয়ে বিশ্বব্যাংক কি বলছে সেদিকেও নজর দিয়েন। বাজেট নিয়ে আরও বক্তব্য আছে, বিশ্বব্যাংক বলেছে ভালো হয়েছে, আমার টাকা লাগবে, বিশ্বব্যাংকের কথা শুনতে হবে, না হলে আপনাদের মতো সমালোচকরা টাকা দেন। আবুল হাসান মাহমুদ আলী বলেন, শেখ হাসিনা সরকার জনবান্ধব সরকার। অনেকেই বলে সরকার শিগগিরই পড়ে যাবে, কই সরকার তো পড়ে না, সরকার দেউলিয়া হয়ে গেছে। দেউলিয়া মানে কি? দেউলিয়া তো হলো না। বিশ্বব্যাংক কিছু বোঝে না, আপনি সবকিছু বোঝেন। বাজেট দিলাম, এটা দেখেন ও বোঝার চেষ্টা করেন। এই বাজেট জনবান্ধব বাজেট, কোনো কিছুতে সমস্যা থাকলে পুনর্বিবেচনা করার সম্ভাবনা আছে। বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের অর্থনীতি প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি, খাদ্য ও পুষ্টি শীর্ষক আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংসদ সদস্য সাজাদুল হাসান। এতে আরও বক্তব্য দেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু, বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার প্রতিনিধি ডক্টর জিয়াকনশি, সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর শামসুল আলম প্রমুখ। এদিকে বেনজিরকে আর সময় দেওয়া হবে না, জানালেন দুদক আইনজীবী। দুর্নীতি দমন কমিশনের প্রধান আইনজীবী খুরশিদ আলম খান বলেছেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ আগামী রবিবার দুর্নীতি দমন কমিশন দুদকে জিজ্ঞাসাবাদের জন্য হাজির না হলে তাকে আর সময় দেওয়া হবে না। দুদক আইন ও বিধিতে দ্বিতীয়বার সময় দেওয়ার এখতিয়ার নেই। আজ বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণের সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অনুসন্ধান জোরসোরে চলছে। তার বিরুদ্ধে আরও অপরাধলব্ধ সম্পদের প্রমাণ মিলেছে। গত 6 জুন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য নতুন তারিখ দেয় দুর্নীতি দমন কমিশন দুদক। 23 জুন তাকে দুদকে হাজির হতে বলা হয়। দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান সংস্থাটির সচিব খোরশেদা ইয়াসমিন। দুদক সচিব বলেন, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে সাবেক আইজিপি বেনজির আহমেদকে দুদক তলব করলেও শুনানিতে অনুপস্থিত থাকায় 23 জুন নতুন তারিখ ঘোষণা করেছে দুদক। গত 28 মে বেনজির ও তার স্ত্রী সন্তানদের জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়। সেই নোটিশে বেনজিরকে 6 জন এবং তার স্ত্রী ও সন্তানদের 9 জন দুদকে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছিল। কিন্তু 5 জন রাজধানীর সেগুনবাগিচায় দুদকের কার্যালয়ে বেনজিরের পক্ষে তার আইনজীবী আরও 15 দিনের সময় চান। দুদকের উপপরিচালক বরাবর সময় চেয়ে আবেদনটি করা হয়। এর পরিপ্রেক্ষিতে নতুন তারিখ দেওয়া হয়েছে। বেনজির ও তার স্ত্রী সন্তানদের নামে গোপালগঞ্জ, মাদারীপুর, ঢাকা সহ কয়েকটি জেলায় 621 বিঘা জমি, ঢাকার গুলশানের 4টি ফ্ল্যাট, 33টি ব্যাংক হিসাব, 19টি প্রতিষ্ঠানের শেয়ার ও 3টি বিও হিসাব এবং 30 লাখ টাকার সঞ্চয়পত্রের সন্ধান পেয়েছে দুদক। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এসব সম্পদ জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। আদালতের ওই আদেশ আসার আগেই গত 4 মে বেনজির আহমেদ দেশ ছেড়েছেন বলে জানা গেছে। সূত্র দৈনিক আমাদের সময়।